আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে এমন একটি দোয়া নিয়ে হাজির হয়েছি, যে দোয়াটি যদি আপনারা নিয়মিতভাবে চলতে ফিরতে করেন তাহলে ইনশা আল্লাহ আল্লাহ পাক আপনার সমস্ত রকম বালা মুসিবত অভাব অনটনকে দূর করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এই দোয়াটি একটি পরীক্ষণীয় দোয়া এবং এই দোয়ার কথা আবু দাউদ শরীফ সহ অনেক হাদিসের কিতাবেও উল্লেখ করা আছে। হ্যাঁ বন্ধুরা, এই দোয়ার কথা আবু দাউদ শরীফ সহ অনেক হাদিসের কিতাবেও উল্লেখ করা আছে এবং এই দোয়াটি করলে আপনারা তিনটে উপকার পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি নিয়মিতভাবে এই দোয়াটি চলতে ফিরতে করেন তাহলে আপনারা জীবনে তিনটে উপকার পাবেন। এক নম্বর হচ্ছে আপনার কখনো রিজিকের অভাব হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনার দুনিয়াতে চলতে যে রিজিকের প্রয়োজন হয় সেই রিজিক আপনার কখনো অভাব হবে না। তো বন্ধুরা, অনেকেই আছে দেখবেন যারা অনেক টাকা কামাই করে কিন্তু তাদের বর্তমানে সেই টাকায় সংসার চলে না। হ্যাঁ বন্ধুরা, তারা মাসে দেখবে বহু টাকা কামাই করে কিন্তু সেই টাকা মাসের শেষে কিন্তু আর থাকে না, তাদের সংসারটাও ঠিকঠাকভাবে চলে না। এবং অনেকে আছে দেখবেন যে মাসে বেশি টাকা কামাই করে না কিন্তু আল্লাহ পাক তাদের রিজিকে এত বরকত দেয়, সেই টাকার মধ্যেও তাদের সংসার চলেও তাদের সেই টাকা বেঁচে যায়। তো বন্ধুরা, এই রহমত এবং বরকত কিন্তু আল্লাহর তরফ থেকে আসে। হ্যাঁ বন্ধুরা, এই রহমত এবং বরকত আল্লাহর তরফ থেকে আসে। আর আপনারা যদি এই আমলটি করেন তাহলে আল্লাহ পাক আপনার রিজিকে আপনার সংসারে বরকত দেবেন। তো বন্ধুরা, আপনারা কল্পনাও করতে পারবেন না যে আপনার রিজিক আসছে কোথা থেকে। এবং দু নম্বর হচ্ছে আপনার রিজিক কোথা থেকে আল্লাহ পাক আপনাকে দেবে আপনি কল্পনা করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক আপনার কোথা থেকে রিজিক দেবে আপনি কল্পনা করতে পারবেন না। তো বন্ধুরা, দেখবেন যে সকালে পাখিরা খালি পেটেই বাসা থেকে বেরিয়ে চলে যায় এবং যখন সন্ধ্যের সময় সেই পাখি ফিরে আসে তখন কিন্তু আল্লাহ পাক তার পেটকে আর খালি রাখে না, তাকে ভর্তি পেটে বাসায় ফিরিয়ে দেয়। সেই আল্লাহর উপরে ভরসা রেখে তারা যে বাসা থেকে বেরিয়েছিল তাই সেই আল্লাহ পাকই তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছে এবং তারা রিজিকের খেয়ে এবং ভর্তি পেতে তারা বাসায় ফিরছে। তো বন্ধুরা, সেই আল্লাহর উপরে ভরসা রেখে আপনারা এই আমলটি চলতে ফিরতে করুন। হ্যাঁ বন্ধুরা, সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা রেখে এই আমলটি আপনারা চলতে ফিরতে করুন।
আল্লাহ পাক আপনার রিজিকের সকল প্রকার অভাব অনটনকে দূর করে দেবেন এবং আপনাকে এই রিজিকের টেনশন আর নিতেই হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনাকে আর এই রিজিকের টেনশন নিতে হবে না। এবং 3 নম্বরে আপনারা যে উপকারটা পাবেন সেটা হচ্ছে আপনাদের কোনো রকম টেনশন আর থাকবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা দুনিয়াদারি করতে যে যে টেনশন আপনার মাথায় থাকে সেই সব টেনশনকে আল্লাহ পাক দূর করে দেবেন। আপনি ধরুন আপনার সংসারের দায়িত্ব নিয়েছেন, কেউ বা ব্যবসার দায়িত্ব নিয়েছেন, কেউ বা কোনো প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়েছেন, এই সব দায়িত্ব পালন করার জন্য আপনার মাথায় কিন্তু টেনশন থাকে। হ্যাঁ বন্ধুরা, এই সব দায়িত্ব পালন করার জন্য আপনার মাথায় টেনশন থাকে, কোথা থেকে কী হবে, কী করব, এইসব যে টেনশন, সেই সব টেনশনকে আল্লাহ পাক দূর করে দেবেন আপনারা যদি এই আমলটি করেন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি ছোট হলেও কিন্তু খুব পাওয়ারফুল একটি আমল। তো বন্ধুরা, আপনারা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে বিশ্বাস রেখে এই আমলটি করুন। হ্যাঁ বন্ধুরা, সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে বিশ্বাস রেখে এই আমলটি করুন। তো বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছেন যে তিনি বলেন যে কোনো কিছুরই যদি প্রয়োজন হয় বা আপনার যদি রিজিকের প্রয়োজন হয় তাহলে এই দোয়াটি আপনারা পড়ুন, তাহলে আপনার রিজিকের সকল সমস্যাকে আল্লাহ পাক দূর করে দেবেন। তো বন্ধুরা, এ থেকেই আপনারা বুঝতে পারছেন এবং আবু দাউদ শরীফে যদি এই হাদিসের কথা বর্ণিত থাকে, এই দোয়ার কথা বর্ণিত থাকে, তাহলে এই দোয়াটি কতটা পাওয়ারফুল এবং কতটা গুরুত্বপূর্ণ আপনারা কি ভেবে দেখেছেন? তো বন্ধুরা, আপনারা যদি ভেবে না দেখেন তাহলে আপনারা এই আমলটি একবার হলেও করে দেখুন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি আপনারা করলেই বুঝতে পারবেন যে এই আমলের কাজ কী বা এই আমলের পাওয়ার কী। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই আমলটি কী। তো বন্ধুরা, আপনারা উজু করে এই আমলটি করবেন। তো বন্ধুরা, আমলটি হলো আপনারা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই আমলটিও করতে পারেন, বা আপনারা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিনকুল্লি জামবি ওয়াতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। তো বন্ধুরা, আপনারা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ শুধু আস্তাগফিরুল্লাহ বলেও আপনারা এই আমলটি করতে পারেন এবং পুরো আমলটিও আপনারা পড়তে পারেন। তো বন্ধুরা, সেই আস্তাগফিরুল্লাহ পুরোটা আমি বলে দিচ্ছি, এটাও আপনারা পড়তে পারেন বা আপনারা শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহও পড়তে পারেন। তো বন্ধুরা, সেই আস্তাগফিরুল্লাহটা হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। তো বন্ধুরা, আপনারা এই দোয়াটি চলতে ফিরতে পাঠ করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই দোয়াটি চলতে ফিরতে পাঠ করুন, আল্লাহ পাক আপনার সকল প্রকার বালা মুসিবতকে দূর করে দেবেন এবং আল্লাহ পাক আপনাকে মোস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক আপনাকে মোস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন। মোস্তাজাবুদ দাওয়া বলতে আপনি কোনো দোয়া করবেন, আল্লাহ পাক সেই দোয়াকে ফিরিয়ে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি দোয়া করতে শুধু দেরি হবে, আল্লাহ পাক তা পূরণ করতে দেরি করবেন না, তাকেই মুস্তাজাবুদ দাওয়া বলা হয়। তো বন্ধুরা, এই আমলটি যদি আপনারা করতে থাকেন তাহলে আল্লাহ পাক আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন। তখন দেখবেন আপনি অন্য কাউরির জন্যও যদি দোয়া করেন, আল্লাহ পাক সেই দোয়াকেও সাথে সাথে পূরণ করে দিচ্ছেন। তো বন্ধুরা, আপনারা এই দোয়ার উপরে আমল করুন এবং এই দোয়াটি কি কাজ সেটা দেখুন। তো বন্ধুরা, আপনারা যদি বড় করেও না পড়তে পারেন, আপনারা শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই দোয়াটি 24 ঘন্টা চলতে ফিরতে আপনারা পাঠ করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো বা বড় করে পড়তে পারবেন না, আপনারা শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই দোয়াটি চলতে ফিরতে পাঠ করুন। এতেই আল্লাহ পাক আপনার সকল প্রকার বালা মুসিবতকে দূর করে দেবেন এবং আল্লাহ পাক আপনাকে মোস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক আপনাকে মোস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনারা কি মোস্তাজাবুদ দাওয়া হতে চান না? আপনারা কি চান না যে আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করুক, আল্লাহ পাক আপনার মনের আশাকে পূরণ করুক, আল্লাহ পাক আপনার সকল প্রকার বালা মুসিবতকে দূর করে দিক? তো বন্ধুরা, আপনারা যদি চান যে আল্লাহ পাক আপনার সকল প্রকার বালা মুসিবতকে দূর করে দিন এবং আল্লাহ পাক আপনার সকল প্রকার দোয়াকে কবুল করুক, তাহলে আপনারা এই আমলটি করুন। হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনারা এই আমলটি করুন। তো বন্ধুরা, এই আমলটি করলেই আপনারা বুঝতে পারবেন যে এই আমলের কাজ কী বা এই আমলের পাওয়ার কী। তো বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন 70 বার করে আস্তাগফিরুল্লাহ পড়তেন। হ্যাঁ বন্ধুরা, আমার আপনার নবী ছিলেন নিষ্পাপ, সেই নিষ্পাপ নবী যদি 70 বার করে আস্তাগফিরুল্লাহ পড়তেন তাহলে আপনার আমার কতবার করে পড়া দরকার আপনি কি ভেবেছেন? তো বন্ধুরা, এই আস্তাগফিরুল্লাহর উপরে যদি কাজ না হতো বা এই আস্তাগফিরুল্লাহর যদি কোনো পাওয়ার না থাকতো তাহলে আল্লাহর নবী কি এই আস্তাগফিরুল্লাহ পড়তেন বা পাঠ করতেন? করতেন না বন্ধুরা। তো বন্ধুরা, আপনার আমার নবী এই আস্তাগফিরুল্লাহ 70 বার করে পড়তেন সারাদিনে, তাহলে আমি আপনি কি এই আস্তাগফিরুল্লাহ পাঠ করব না? করব বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা এই আস্তাগফিরুল্লাহ চলতে ফিরতে পাঠ করুন, তাতে আপনারা শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটাও পাঠ করতে পারেন বা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিনকুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম এটাও পাঠ করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের যেটা সুবিধা সেটাই আপনারা পাঠ করতে পারেন, তবে আমি বলবো আপনারা বড়টা পাঠ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা বড়টা পাঠ করবেন, তাহলে আল্লাহ পাক আপনার অন্তরে দেখবেন আল্লাহর ভালোবাসা পয়দা করে দিয়েছে। আল্লাহ এবং নবীর প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসা আপনার অন্তরে আল্লাহ পাক পয়দা করে দিয়েছেন।
তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।